আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। IT ভ্যালির ভিডিও যারা দেখেন সবাই কম বেশি জানেন যে IT valley শপে কিন্তু বিভিন্ন সময় দামি দামি বিভিন্ন রকমের গিফট আইটেম আমরা দিয়ে থাকি। তো এবার কি গিফট আইটেম থাকবে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। ঈদের আগের দিন পর্যন্ত ল্যাপটপ পারচেস করলে এই ফ্রিজটা আপনারা গিফট আকারে পাবেন এবং আগামীকাল শুক্রবার যে অফার থাকবে, শুক্রবার অফার উপলক্ষে দিচ্ছি আমরা প্রত্যেকটা ল্যাপটপে 35,000 টাকার উপরে যারা ল্যাপটপ পারচেস করবেন সবগুলিতে 5,000 টাকার মতো একটা ক্যাশব্যাক অফার থাকবে। আর 35,000 টাকার নিচে যারা ল্যাপটপ পারচেস করবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে 2,000 টাকা ক্যাশব্যাক অফার থাকবে এবং তার সাথে থাকবে RGB keyboard, RGB mouse এবং তার সাথে থাকবে ল্যাপটপটা ক্যারি করার জন্য ব্যাগ। এটা একটা নর্মাল লোকাল ব্যাগ। সো যারা কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে ল্যাপটপ পারচেস করতে চান আমাদের শপে যোগাযোগ করতে পারেন। আমরা এর আগের ভিডিওতে টেবিলের উপর থেকে বেশ কিছু ল্যাপটপ দেখিয়েছিলাম, তো আজকের ভিডিওতে আমরা আমাদের সেলফ থেকে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। এখানে মাইক্রোসফট সারফেস, প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, অ্যাপেলের ম্যাকবুক, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আমরা শুরু করব সারফেস ল্যাপটপ 4। এটা একটা brand new open box laptop, Core i5 11 generation, ইন্টেলের Evo certified processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. এটার প্রাইস ছিল প্রিভিয়াস 75,500 টাকা, আপনারা 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 70,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। সারফেস ল্যাপটপ 2 দেখাই আমরা। এটা হচ্ছে কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD. Previous price ছিল 48,500, 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারেন। সারফেস ল্যাপটপ 3 যদি দেখাই, সারফেস ল্যাপটপ 3 প্রাইস ছিল 55,500, 5,000 টাকা ডিসকাউন্ট আছে। কোর i5-এর 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD. মোট কথা 35,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করলেই প্রত্যেকটা ল্যাপটপের সাথে 5,000 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক অফার, শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে যেখান থেকেই পারচেস করেন না কেন। নেক্সটে আমরা এখান থেকে কিছু ল্যাপটপ দেখাই। এটা হচ্ছে 58,500 টাকা, Samsung notebook 9, Core i7 8 gen, 16 512, 360 degree touch screen, 58,500, 5,000 টাকা ডিসকাউন্ট আছে। এর পাশাপাশি আমরা ল্যাপটপ দেখাই হচ্ছে HP EliteBook 845 G7। এটা হচ্ছে Ryzen 5 Pro 4000 series processor, previous price ছিল 46,500, 5,000 টাকা ডিসকাউন্ট আছে 16 256 জিবি দিয়ে। আমরা একটু প্রিমিয়াম সেগমেন্ট দেখাই। 1,35,000 টাকা ডেলের Latitude series X 360 degree, previous price ছিল 1,35,000 টাকা। এটাতে আপনারা 10,000 টাকা ক্যাশব্যাক অফার পাবেন, একদম ইনস্ট্যান্ট 10,000 টাকা ক্যাশব্যাক। এখানে 1 লাখ টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে 10,000 টাকা ক্যাশব্যাক অফার পাবেন। এটা হচ্ছে HP elite dragon fly G3, এটার প্রাইস হচ্ছে 1,35,000 টাকা, 10,000 টাকা ক্যাশব্যাক অফার। এটা Core i5 12 generation, 16 GB RAM, 512 GB SSD. আসুসের ZenBook flip, যেটা হচ্ছে Core i7 11 generation, Evo certified processor, 16 GB, 512 GB, 4K OLED display, 1,15,000 টাকা প্রাইস ছিল, 10,000 টাকা ক্যাশব্যাক অফার। এখানে পাচ্ছেন HP Pavilion Aero 13, একদম লেটেস্ট মডেলের ল্যাপটপ, Ryzen 7 8000 series processor, 14 generation equivalent, 16 GB DDR 5-এর 6400 বাসের র্যাম, পারচেস করতে পারবেন 95,000 টাকা। এটাতে আপনারা 5,000 টাকা ক্যাশব্যাক অফার পাবেন। স্পেকট্রায় আপনারা 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার পাবেন। আমরা যদি অ্যাপেলের কালেকশন দেখাই, আমরা একটু অ্যাপেলের কালেকশন দেখে আসি। এটা হচ্ছে MacBook Pro 2017, Core i5 processor, 8 256, 55,500 টাকা ছিল, 5,000 টাকা ক্যাশব্যাক অফার পাবেন। এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। অন্য যে কোনো জায়গা থেকে ল্যাপটপ পারচেস করলে এটা কিন্তু আপনারা সর্বোচ্চ 15 দিন, এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আমরা দিচ্ছি সেখানে 6 মাস। এটা কেন দিতে পারতেছি? কারণ আমরা কোনো ডিসকোয়ালিটি ল্যাপটপ, কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। অনেকেই বলবে মানে কোয়ালিটি সব জায়গায় সেম, শুধু মানে ওয়ারেন্টি ফ্যাসিলিটি বেশি দিচ্ছে। আমার পয়েন্ট হচ্ছে, কোয়ালিটি যদি বেশি হয় তাহলে ওয়ারেন্টি বেশি দিতে প্রবলেমটা কোথায়? আমরা আসলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস অন্য জায়গা থেকে ম্যাচিং নাও হতে পারে, কারণ প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি হচ্ছে আমাদের সব থেকে বেশি থাকে। এবং প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি না, আমাদের প্রত্যেকটা ল্যাপটপে একটু দামি দামি টাইপের গিফট আইটেম, সাথে মোবাইল থাকে, রেফ্রিজারেটর থাকে, ক্যাশব্যাক অফার থাকে, সব মিলিয়ে আসলে প্রাইসটা হয়। তো এই জন্য হয়তোবা বেশি মনে হতে পারে, কিন্তু সব যদি ক্যালকুলেশন করা হয়, I think একদম রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন। তো আমরা এখান থেকে বেশ কিছু ল্যাপটপ দেখি আপনাদেরকে। এটা হচ্ছে 845 G10, Ryzen 5 7000 series processor, 16 GB, 512 GB পাচ্ছেন। 1040 G3, G4 দুইটাই আছে। Core i7 8 gen, 16 512, এটা পাচ্ছেন, জি3টা পাচ্ছেন হচ্ছে আপনারা 55,500 এবং 1040টা পাচ্ছেন 58,500। ড্রাগন ফ্লাই একদম ফুল ফ্রেশ, কোর i5-এর 8 gen, 8 GB RAM, 512 GB SSD, 55,500 টাকা। সবগুলো ভেরিয়েন্ট আছে। একদম মিনিমাম প্রাইসে MacBook Air 2015 model, Core i5 processor, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি, 38,500 টাকা, সাথে 5,000 টাকা ক্যাশব্যাক অফার পাবেন। এছাড়াও কিন্তু অ্যাপেলের বেশ কিছু কালেকশন আছে এবং আমরা আমাদের আরেকটা ডিসপ্লে সেন্টার যদি আপনাদের সাথে শো করি, দেখতে পাচ্ছেন এখানে লেনোভো থিঙ্কপ্যাডের বেশ কিছু কালেকশন আছে। Lenovo ThinkPad, HP EliteBook, HP ProBook সহ বেশ কিছু ল্যাপটপ পাবেন। তার সাথে পাবেন যদি কারো 10-15 হাজার টাকা ল্যাপটপের প্রয়োজন হয়, সেগুলো আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমরা এখান থেকে কিছু ল্যাপটপ দেখি। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7400 2 in 1, 58,500 টাকা, 5,000 টাকা ক্যাশব্যাক অফার আছে। Core i7 8 gen, 16 512, একদম সুপার ফ্রেশ, ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো। এর পাশাপাশি আমাদের কাছে ডিটাচেবল ল্যাপটপ আছে। এখানে Elite X2 G4, Core i5, Core i7 দুইটা ভেরিয়েন্ট পাবেন। Core i7 8, 512 GB SSD, purchase করতে পারবেন অনলি 55,500 টাকা, 5,000 টাকা ক্যাশব্যাক অফার আছে।
এর সাথে 445 G7 Ryzen 5 4000 series processor, এটা পারচেস করতে পারবেন 42,500 টাকা, 5,000 টাকা ক্যাশব্যাক অফার। এর সাথে থাকবে 640 G8 Core i5 11 gen, 5,000 টাকা ক্যাশব্যাক অফার। এটা পারচেস করতে, এটা প্রাইস ছিল 52,500, 5,000 টাকা ক্যাশব্যাক অফার পাবেন। 445 G9 50,500 টাকা, 5,000 টাকা ক্যাশব্যাক অফার পাবেন। তো এখানে বেশ কিছু ল্যাপটপ আমাদের স্টকে, আপনারা সবসময় আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। উপরে জেডবুক আছে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে, নিচে ডিটাচেবল এবং অ্যাটাচেবল বেশ কিছু ল্যাপটপ পাবেন। এখানে পাবেন মাইক্রোসফট সারফেস, ডেলের ল্যাটিটিউড সিরিজ, XPS collection, 7400, 7410, সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। আমরা একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাই, 88,500, brand new open box laptop, Ryzen 5 7000, 8 256, 88,500 টাকা ছিল, 5,000 টাকা ক্যাশব্যাক অফার পাবেন। এর পাশাপাশি আপনারা লেনোভো আইডিয়া প্যাড আছে, একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো, Core i5 11 generation, 8 512, 52,000 টাকা প্রাইস ছিল, 5,000 টাকা ক্যাশব্যাক অফার আছে, আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আমরা ফ্রাইডের উপলক্ষে আমরা করে দিয়েছি। আর যারা 35,000 টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, 2,000 টাকা ক্যাশব্যাক অফার পাবেন। সো ভিউয়ার, যারা ল্যাপটপ পারচেস করতে চান কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে, চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।